মাধ্যমিক শিক্ষার্থীরা, দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু মাধ্যমিক পরীক্ষা আজকেই শেষ হয়ে গেল। তো আজকে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা হয়ে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। তো তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা সকলেরই কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এবং কিন্তু আজকে তোমাদের যে ভৌতবিজ্ঞান পরীক্ষাটি হলো, তোমরা কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই আমাকে কমেন্টে জানিয়েছো তোমাদের কিন্তু পরীক্ষা খুবই ভালো হয়েছে, কারণ ভৌতবিজ্ঞানের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু বেশি কঠিন হয়নি। তবুও চলো তোমাদের প্রশ্নপত্রটি একটু সলভ করে দিই, তোমরা একটু মিলিয়ে নাও। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নীয় করার ক্ষমতা সর্বাধিক? উত্তরটি হয়ে যাবে এ, আলফা রশ্মি। এরপর প্রশ্ন হচ্ছে, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। তোমরা এই উত্তরগুলি কী করেছো তোমরা কিন্তু সমস্ত আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে যেও এবং তোমরা কত নম্বর পেতে পারো সেটাও কিন্তু জানিয়ে যেও। এবং এখানে একটি কথা তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু একই প্রশ্ন যে দাগ নম্বর কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আছে তোমাদের প্রশ্নপত্রে, একটু মিলিয়ে মিলিয়ে দেখে নাও। এরপরে দেখের প্রশ্ন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? উত্তরটি হবে তোমাদের ডি, আঠেরোটি। তো চলো পরবর্তী প্রশ্নটি কী আছে একটু দেখে নিই। তো এরপর আমাদের চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? উত্তরটি হবে এনএসিএল। এরপর দেখে প্রশ্ন হচ্ছে পাঁচ, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? উত্তরটি হবে তোমাদের A, C H three C double O H. ছয় দাগের প্রশ্নটি হচ্ছে, লঘু লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাই ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং উৎপন্ন হয়? উত্তরটি হবে তোমাদের সবুজ। এরপরে দেখের প্রশ্ন হচ্ছে, নিচের কোন আকারটি অ্যালুমিনিয়ামের আকরিক? উত্তরটি হবে তোমাদের বক্সাইট বা বি। এরপর এরপর আট দাগের প্রশ্নটির উত্তর হয়ে যাবে তোমাদের D, C two H two. এরপর নয় দাগের যে তোমাদের প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে গ্রিন হাউস গ্যাস, এর মধ্যে গ্রিন হাউস গ্যাস কোনটি? তোমাদের হয়ে যাবে কিন্তু জলীয় বাষ্প। এরপর দাগের প্রশ্ন হচ্ছে তোমাদের এসটিপিতে বাইশ গ্রাম সিও টু এর আয়ন কত হবে? এর আয়তন তোমাদের হয়ে যাবে eleven point two litre, B এর দাগের উত্তরটি। এরপরে দাগের প্রশ্ন হচ্ছে তোমাদের এগারো দাগের প্রশ্নটি আমি পড়ছি না, তোমাদের কিন্তু উত্তরটি তোমাদের বলে দিচ্ছি, উত্তরটি একটু মিলিয়ে নাও। তোমাদের উত্তরটি হয়ে যাবে কিন্তু বি, পাঁচ পয়েন্ট ছয় গ্রাম। তো এই যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলির ভেতরে তোমরা কটি প্রশ্নের উত্তর কিন্তু পেরেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এবং আজকের ভিডিওটি দেখার পরে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ তোমাদের কিন্তু অন্যান্য যে সমস্ত মাধ্যমিকের পরে যে তোমাদের গুরুত্বপূর্ণ কথাগুলি জানা দরকার, তোমরা এবারে কি করবে বা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে কোন সাবজেক্ট চুজ করবে ক্লাস ইলেভেনের জন্য, বা কীভাবে পড়াশোনা করবে, কীভাবে এগাবে, সমস্ত কিন্তু ভিডিও কিন্তু আমি আপলোড করতে থাকবো। তাই চ্যানেলটিতে যারা নতুন থাকবে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবে। তো বারো দাগের প্রশ্নটি হচ্ছে, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে পরিবাহীর উপাদানের প্রকৃতির ওপর। এরপর থেকে প্রশ্নটি হচ্ছে, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? উত্তরটি হবে কম্পাঙ্ক। এরপর থেকে প্রশ্নটি হচ্ছে, কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তরটি হবে তোমাদের উত্তল দর্পণ। এরপর দেখে প্রশ্নটি হচ্ছে নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? উত্তরটি হয়ে যাবে তোমাদের কিলোওয়াট ঘন্টা। তো এই হচ্ছে তোমাদের মোট পনেরোটি এমসিকিউ প্রশ্ন। তো পনেরোটি এমসিকিউ প্রশ্নের মধ্যে তোমরা কত নম্বর অর্জন করলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়েছো এবং আশা করছি তোমরা সকলেই খুব ভালোভাবেই পরীক্ষা দিয়েছো, কারণ এবছর তোমাদের কিন্তু ভৌতবিজ্ঞানের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু অতটাও কঠিন প্রশ্ন হয়নি, তাই আশা করবো সকলেই ভালো পরীক্ষা দিয়েছো। তো এরপর তোমাদের কিন্তু একটি স্তম্ভ মেলানো রয়েছে, স্তম্ভ মেলানোটি আমি তোমাদের করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও। তো স্তম্ভ মেলানোর প্রথম প্রশ্নটির উত্তর হয়ে যাবে তোমাদের কিন্তু এখানে ডি, আমি কিন্তু পাশেই করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এদিক থেকে তোমাদের প্রশ্ন আর উত্তর হয়ে যাবে তোমাদের কিন্তু ঠিক তার উল্টোটা, এক দুই তিন চার, এইভাবেই কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে। তো উত্তরটি তোমাদের যেমনভাবে বললাম তোমরা একটু মিলিয়ে দেখে নাও তোমরা এর মধ্যে কটি উত্তর ঠিক করেছো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারো এবং ভিডিওটি দেখার পরে যদি তোমার কটা উত্তর ঠিক হয়েছে, যদি বেশিরভাগ উত্তর ঠিক হয়, যদি নাইনটি পার্সেন্ট উত্তর তোমার ঠিক হয়, তাহলে অবশ্যই কমেন্টে thank you বা তোমরা একটা কোনো ভালো ইমোজি দিয়েছো এবং ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারো এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কথা যদি জানতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি তোমার সেই সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও যারা দু হাজার পঁচিশ সালে আজকে মাধ্যমিক পরীক্ষা শেষ করলো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।